আদাব, নমস্কার। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই কি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। বিবাহিত মহিলা বশীকরণ, বিবাহিত মহিলা বশীকরণ। যে বশীকরণটা সঠিক সুন্দরভাবে যদি আপনি কাজ করতে পারেন, 3 মিনিটের ভিতরে আপনার বিছানায় আসবো। 3 মিনিটের ভিতরে কাম দিতে মেয়ে অস্থির হয়ে আপনার ঘরে চলে আসবো। শুধুমাত্র সঠিক সুন্দরভাবে নিয়ম মেনে কাজ করতে হবো। অনেক বিবাহিত মহিলার উপরে আপনারা আকর্ষণ হয়ে থাকেন, অনেক বিবাহিত মহিলার উপরে আপনাদের ভালো লাগে, বিবাহিত মহিলাটাকে আপনার ভালো লাগে। আপনি তার মনে মনে চান, আপনি তার শয়নে স্বপনে চান কিভাবে অমুকের বউ তমুকের বউকে আপনার বিছানায় আনবেন। আপনি টেরা চোখে দেখেন, আর চোখে দেখেন, পিছন দিকে তাকায় থাকেন, তার পাশার দিকে, তার দুধের দিকে, তার বুদার দিকে আপনি চায় থাকেন, শুধুমাত্র সেই নারীটিকে ভালো লাগে বলেই। আজকের মন্ত্র দিয়ে যদি আপনি সঠিক সুন্দরভাবে এই মন্ত্রটি 13 বার পাঠ করতে পারেন, 13 বার যদি আপনি এই মন্ত্রটা পাঠ করতে পারেন, সেই কাঙ্ক্ষিত মহিলা, সেই বিবাহিত নারী আপনার ঘরে আসবো, আপনার কান দিতে, আপনার শয়ন স্বপনে নিজে ডাইকে নিব, সরাসরি আপনার বিছানায় নিয়ে যাবো, একবারে ডাইরেক্ট বিছানায় নিয়ে যাবো গা। আমি আপনাদের মন্ত্রটা আগে বলে দিই, তারপরে মন্ত্রর নিয়মকানুনগুলো আমি আপনাদের বলে বুঝাই দিতাছি। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, বিবাহিত মহিলা বশীকরণ মন্ত্র। শিন শিন মহাসিন, অমুকের গায়ে উঠে জিন, ঘর সার বাড়ি সার সব ছেড়ে আমার কাছে আই, তোর ধর্মের দুহাই। এই যে অমুকের গায়ে দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই বিবাহিত মহিলাটির নামটি দিবেন। শুধুমাত্র সেই নামটি আপনি দিয়ে সেরে মন্ত্রটা 13 বার পাঠ করবেন। 13 বার মন্ত্র পাঠ করার আগে আপনার এই মন্ত্রটা যে কোনো কলম দ্বারা লিখে একটা তাবিজের ভিতরে ভরবেন। একটা তাবিজের ভিতরে বইরা সাইরে এই মন্ত্রটা আপনি মোমবাতি কিংবা চুলার আগুনে কিংবা গ্যাসের আগুনে কিংবা আপনার গ্যাস বাতির আগুনের দ্বারা আপনি তাবিজটি জ্বালাই দিবেন। একটা কথা মনে রাখবেন, এই তাবিজটা যত গভীরভাবে পুড়বেন, যত আগুন দ্বারা পুড়বেন, যত কঠিন আগুন দ্বারা এই তাবিজটা পুড়বেন, তত কঠিন বশীকরণ হয়ে যাব। 3 মিনিটের ভিতরে সেই কাঙ্ক্ষিত মহিলা আপনার ঘরে এসে আপনার ছায়া ব্লাউজ কাপড় চোপড় খুলে দিয়ে আপনার সাথে নোংরা কাজ করব, আপনারে কাম দিব। যারা কাজ করতে না পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করবেন, আমার অনুমতি ছাড়া কেউ কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন। আমি যে কোনো সমস্যার সমাধান করি মাত্র 24 ঘন্টার ভিতরে।
আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই চ্যালেঞ্জ দিয়ে বইলা গেলাম। তাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।